প্রত্যেকদিন বাচ্চাদেরকে স্কুলের মধ্যে দিয়ে আমাদের ওয়েট করতে হয় তিন ঘন্টা, তখন যে কি বিরক্ত লাগে কি বলবো। তো আজকে প্রিয়াঙ্কা বললো চলো একটুখানি কেনাকাটার আছে, তো সবাই মিলে যাওয়া যাক। তাই আমরা সবাই মিলে চলে এলাম বরের বাইকে করে কেনাকাটা করার জন্য বারুইপুরে। আর এখানে দেখো আমাদের অতসী ম্যাম কি করছে এই ক্যাটালগটা দেখে। ঢংসং দেখা হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা কুর্তি দেখতে চলে এলাম। আসলে প্রিয়াঙ্কার বিবাহবার্ষিকীর সামনে, তার জন্য কিন্তু কেনাকাটা করতে এসে আমাদের সঙ্গে নিয়ে। প্রথমে এসে ওর বরের জন্য একটা পছন্দ করে প্যান্ট কিনে দিয়েছে, তারপরে ও চলে এসেছে একের পর এক কুর্তি দেখার জন্য। প্রত্যেকটাই কুর্তি কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তোমাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, কুর্তিগুলো আমাদের ভালো লাগলেও ওর পছন্দ হচ্ছে না। তো শেষমেশ এতগুলো কুর্তি দেখার পর ওই হোয়াইট কালারটা ওর খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখানে একটা সমস্যা, অনেকটাই বড়। ও যখন গায়ে ফেলে দেখলো হচ্ছেই না, মানে নিচের দিকে কিছুটা কাটলেই তবে ভালো লাগবে। আর এটা তো থ্রি পিস, আবার তসরেরও ছিল, বেশ সুন্দর দেখতে। একটু দামটা বেশি ছিল, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে নিচের দিকে কেটে দিতে হবে, সেই জন্য ও মন খারাপ করলো আর নিল না। আর দেখো প্রত্যেকটা কুর্তি কিন্তু বেশ সুন্দর বলে আমি একটুখানি এই দেখো গায়ে ফেলে দেখছি, তবে আমাকে কোনটা বেশি মানাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
নাইটি পরে নাকি? আর গায়ে হলে তো নাইটি পরবে। ও পূজা, তুমি কি নেবে? নিয়ে নাও না একটা ঝপ ঝপ। তোমার বড় আসুন কি হয়েছে?
আমরা যে দোকানে কুর্তিগুলো দেখছিলাম ওই দোকানের নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে পরে আমরা চলে এসেছিলাম আর এখানেই কিন্তু কি দারুণ দারুণ কুর্তি সালোয়ার দেখাচ্ছিল, তবে প্রিয়াঙ্কার পছন্দ হচ্ছিল না, কারণ ও চাইছিল একটু লাইট কালার, যেহেতু এখন গরমকাল, আর গরমকালে একটু লাইট কালারই জামা কাপড় বেশি ভালো লাগে।
মহানাম।
আর এখানে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম প্রায় দু হাজারের মধ্যেই ছিল। আর এখানে তো প্রচুর ধরনের কালেকশান রয়েছে, কেনাকাটা করো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কেনাকাটা করতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো। আর আমি এখানে কিন্তু ঘুরে ঘুরে দেখছি সব কিছু, নাইটিগুলোও বেশ সুন্দর ছিল, তবে কোনো কিছুই কিনিনি, কারণ আমি বুঝতে পারছিলাম না যে আমার বর হয়তো ওপরে আসেনি, কাছে টাকা পয়সা ছিল না। আমি ভেবেছি যে না ঠিক আছে দেখেই যাই, আর পরে বরকে বলবো আর এসে কেনাকাটা করব। কিন্তু আমার বরটা যে একদম সাইডে দাঁড়িয়েছিল, আমি যাতে কেনাকাটা না করতে পারি তার জন্য, সেটা আমি বুঝতে পারিনি। পরে যখন দেখলাম তখন অবাক হয়ে গেলাম যে তুমি এখানে দাঁড়িয়ে আছো, আমি বুঝতেই পারিনি। আগে জানলে কিছু নিতাম, কিন্তু এখন সময় আর নেই। আর এখানে আমাদের পূজা রানী একটা কুর্তি পছন্দ করেছে, ওইটাই দেখাচ্ছিল, বেশ ভালো লাগছে কিন্তু পিঙ্ক কালারের। তো ও একটু গায়ে ফেলে দেখলো, তারপরে ওর বরকে আবার হোয়াটসঅ্যাপে দেখাচ্ছিল, শেষমেশ ওটা পছন্দ হতে নিয়েছে। আর এই দেখো আমাদের প্রিয়াঙ্কা রানী আবার এইটা পছন্দ হলো, একদম লাইট কালার, ওটাই নিল। তবে ও দুটো কুর্তি নেবে বলেই ঠিক করেছিল, সেখানে একটা হয়েছে বলে প্রচণ্ড মন খারাপ। তাই আমরা এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাচ্ছি বাজার কলকাতা। আর সকালবেলা বলে দেখো বাজার কলকাতা একদম ফাঁকা, আমরা কয়েকজন ছাড়া আর কাউকেই দেখতে পেলাম না। তাই চারিদিকে ছুটে ছুটে ঘুরে দেখলাম, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছে না। শেষমেশ কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো গেঞ্জি কিনেছিলাম, যেহেতু এখন প্রচণ্ড গরম আর তাছাড়া প্রত্যেকদিন বাচ্চাকে স্কুলে নিয়ে আসতে হচ্ছে, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের দুটো গেঞ্জি খুঁজছিলাম অনেক দিন থেকে, আর এখানে এলাম যখন সেই জন্য নিয়ে নিয়েছি। তবে ওদের আর কিছুই পছন্দ হলো না। আর এদিকে কিন্তু আমাদের সময় হয়ে গেছে বাচ্চাদের নেওয়ার জন্য, তাই আমরা ওখান থেকে তাড়াতাড়ি চলে এলাম। তো চলো আজকে ভিডিওটাই এই পর্যন্ত।